নমস্কার, Dutta Jean's junction. এক মাসও হয়নি আমাদের প্রতিষ্ঠানটি চালু হয়েছে। Dutta Jean's junction পুরুষদের জন্য পোশাক কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসুন আপনারা, আপনাদের সাদর আমন্ত্রণ রইল। আগত দুর্গাপুজো উপলক্ষে স্বল্প মূল্যে স্টাইলিশ, কালারফুল এবং ওয়ার্ল্ড কোয়ালিটির পোশাক পুরুষদের জন্য পেয়ে যাবেন আমাদের দত্ত জিন্স জাংশনে। আমাদের কোনো শাখা নেই। আমাদের প্রতিষ্ঠানটি যেহেতু একটু ভেতরের দিকে, অবশ্যই একটু কষ্ট করে আসতে পারবেন। তবে বলতে পারি, কষ্ট করলে কেষ্ট মিলবে। হুম যেহেতু আমাদের প্রতিষ্ঠানটি নতুন, তাই আমরা এখানে রেখেছি আকর্ষণীয় আকর্ষণীয় অফার সকলের জন্য। আগত দুর্গাপুজো দু হাজার পঁচিশ যেন সকলের জন্য আনন্দময় ও রঙিন হয়ে ওঠে, সেই উদ্দেশ্যে আমরা ছোট থেকে বড় সকলের জন্য জিন্সের pant, formal pant, T shirt, full shirt, half shirt সব কিছু এক বিপুল ভাণ্ডার নিয়ে বসে। আমাদের প্রয়াস একটাই, উন্নত কাপড়, উন্নত সেলাইয়ের পোশাক আপনাদের হাতে তুলে দেওয়া ন্যায্য মূল্যে। অনেক রকম ভ্যারাইটিসের মধ্যে আজ কিছু ফুল শার্ট কটনের আপনাদেরকে দেখাই, চেক শার্ট, যেগুলো হয়তো আপনাদের পছন্দের হতে পারে। যেহেতু প্রতিষ্ঠানটি ভেতরে, তাই আমরা আমাদের প্রচারের প্রচার মাধ্যম হিসাবে ইউটিউব এবং ফেসবুককে বেছে নিয়েছি। আপনারা ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নজর রেখে আমাদেরকে দেখতে পারবেন, ফলো করতে পারবেন। এই দেখুন, hundred percent cotton full full shirt, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন, আসুন, দেখুন, পছন্দ করুন, ভালো লাগলে নিয়ে যান। যে কোনো প্রোডাক্ট বুক করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। WhatsApp number nine eight three six zero four seven six eight seven. আমাদের ঠিকানা নিউ খুলনাপল্লী, মধ্যমগ্রাম, পোস্ট অফিস কোড়া, চণ্ডীগড়, নিউ খুলনাপল্লী খেলার মাঠের পাশে, রাঙা সাংস্কৃতিক চক্রের অপোজিট সাইডে। অবশ্যই আসুন, দেখুন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ফেসবুক এবং ইউটিউবে ফলো রাখুন।
বিশেষ বিজ্ঞপ্তি, ইউটিউব এবং ফেসবুক সাবস্ক্রাইবারদের জন্য থাকবে অতিরিক্ত ছাড়। ধন্যবাদ, নমস্কার। Dutta Jeans Junction, Dutta Jeans Junction.